আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে এই কবুতরগুলো দিচ্ছি, দেখুন সব পাখনা বেঁধে দিচ্ছি, পাখনা বেঁধে দিচ্ছি, ভাই পাখনা বেঁধে দিতে বলছিল তার জন্য। তো কবুতরগুলো চলে যাবে যশোর 12 বাজার, ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি এবং দেখুন এটা 12 বাজারে চলে যাবে। এই ভাইয়ের হচ্ছে আপনার কার্টুন টার্টুন সব রেডি করছি। ভাইয়ের কবুতরগুলো সবাই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। ভাই কিন্তু একেবারে এ গ্রেড এ প্লাস গ্রেডের কবুতর নিতে চাইছিল, তো ভাইকে আমি সেরকম দিয়ে দিয়েছি। কবুতরগুলো দেখুন চালাক চতুর কেমন, এবং কবুতরগুলো কিন্তু সব একের কবুতর এবং কবুতরগুলোর চোখ একেবারে কড়া লাল চোখের কবুতর। কবুতরগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। এবং কবুতর সব ভাই আমাকে বলছে, ভাই আমাকে একটু সুন্দর সুন্দর দেখে কবুতর দেন। তো ভাইয়ের কাছে আমি দাম চাইছিলাম 1000 টাকা করে জোড়া। তো ভাই আমাকে বলছে, ভাই আমি 1000 নয় 1200 টাকা, মানে আরও কিছু লাগলে আমাকে আপনি আরও কিছু নেন, কিন্তু আমার কবুতর দিতে হবে ভালো। তো ভাইকে আমি 1200 টাকা করে জোড়া সেই হিসাবে কবুতর দিয়েছি। এবং ভাইয়ের কবুতরগুলো দেখুন, আপনারাই বলে দেখুন যে কবুতরগুলো কেমন দিয়েছি ভাইকে। ভাইকে সব কবুতরগুলো এ প্লাস গ্রেডের কবুতর দিয়েছি এবং কবুতরগুলো কিন্তু কড়া লাল চোখের কবুতর। দেখুন কবুতরগুলো, এগুলো সব 1200 টাকা করে জোড়া বিক্রি হয়েছে। এই যে কবুতর হচ্ছে আপনারা এই কার্টুন টার্টুন সব রেডি করছি, এই 12 বাজার যশোর 12 বাজার কবুতরগুলো যাবে। তো যাই হোক, কবুতরগুলো হচ্ছে আপনার কোয়ালিটি মাশাআল্লাহ আমার মনের মতো করে কবুতরগুলো দিয়েছি। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা এরকম সুন্দর সুন্দর কবুতর চাচ্ছেন তারা আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি দিতে পারবো। আর এই কবুতরগুলো দেখুন সবগুলো কিন্তু ভাই একেবারে সুস্থ সবল কবুতর এবং কবুতরগুলোর কোয়ালিটি এবং কবুতর কালার চোখ সবকিছু কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। এই কবুতরগুলো এখনই চলে যাবে। যাই হোক, এই কার্টুন হচ্ছে আপনার এই ও আর ভাইকে বাচ্চা দিয়েছি, আবার এই বাচ্চা দিয়েছি, দেখুন এখানে 4 পিস বাচ্চা দিচ্ছি, এই 4 পিস বাচ্চাও চলে যাবে 12 বাজারে। আর এখানে একটা সিঙ্গেল মাদি আছে, আর হচ্ছে আপনার 4 জোড়া কবুতর আছে, আর একটা সিঙ্গেল মাদি আছে। তো কবুতরগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে। আর আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কবুতরগুলো নিতে পারবেন। আর আপনারা সুন্দর সুন্দর কবুতর নিতে চাইলে কিন্তু ভাই আমার সঙ্গে যোগাযোগ করলে দিতে পারবো। আর এরকম কবুতরগুলো কিন্তু একেবারে সবগুলো কিন্তু টপ কোয়ালিটি। দেখুন সব চোখগুলো দেখুন, কবুতর চোখ এবং কালারগুলো দেখুন, ভাই যেমনটা চাইছিল ঠিক তেমনটাই ভাইকে কবুতর দিয়েছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো কবুতরগুলো কিন্তু ভাই কিন্তু আগেই পেমেন্ট করে দিয়েছিল। তো আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন ভাই টাকা কিন্তু ভাই আগেই পেমেন্ট করতে হবে, পেমেন্ট না করলে ভাই কিন্তু কবুতর দিতে পারবো না। কারণ টাকা আগে পেমেন্ট না করলে ভাই কবুতর দেওয়া পসিবল না, কারণ আমি বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তার জন্য কবুতর আগেই টাকা পেমেন্ট করতে হবে। দেখুন এই যে, আর আচ্ছা আপনার টাকা আগে পেমেন্ট না করলে কবুতর এজন্য দিতে পারবো না, কারণ পরিবহনওয়ালা কোনো টাকার দায়ভার নেবে না, জাস্ট পরিবহনওয়ালা আপনার কাছে জাস্ট কবুতরের কার্টুনটা দিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।